লন্ডনে ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠকের বিষয়ে আরও জানাতে যুক্তরাজ্য থেকে সরাসরি যুক্ত হচ্ছেন লন্ডন প্রেস ক্লাবের নির্বাহী সদস্য জুবায়ের বাবু। জুবায়ের, তেরো জুনের বৈঠকটি নিয়ে দেশে কিন্তু ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। প্রবাসীদের মাঝে এই বৈঠক ঘিরে প্রত্যাশা কেমন দেখছেন, কি বলছেন তারা জানাবেন।
জি, ধন্যবাদ। আসলে যেটি আমরা দেখছি, ব্রিটেনে বসবাসরত যারা বাঙালি রয়েছেন, বাংলাদেশি রয়েছেন, তাদের ভিতরে একটি মিশ্র প্রতিক্রিয়া রয়েছে এই আপনার তার এই সফরকে ঘিরে। প্রথমত যেটি বলা যায় যে তার এই সফরটি আসলে কি ধরনের সফর, তার একান্ত ব্যক্তিগত সফর না এটি একটি রাষ্ট্রীয় সফর, সেটি নিয়ে একটি ধোঁয়াশা তৈরি হয়েছে এবং যেটি পরিষ্কার করেছেন ওনার তথ্য সচিব, প্রেস সেক্রেটারি জনাব শফিকুর রহমান, যে তারা আসলে এখানকার যে প্রধানমন্ত্রী তার সাথে আসলে কোনো রকম বৈঠক হচ্ছে না তার মাধ্যমে। পাশাপাশি আরেকটি যেটি মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে যে আপনি জানেন যে এখানে ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়েছে এনসিপি এবং আপনার জামাত সমমনা কিছু দল নিয়ে তারা স্বাগত জানিয়েছে, একটি বড় মিছিল করেছে, মিটিং করেছে। পাশাপাশি আবার তার বিরুদ্ধে কিন্তু আওয়ামী লীগ যারা আছে লন্ডনে বসবাস করছে, তারা কিন্তু আপনার প্রতিবাদ জানিয়েছে। সুতরাং সব মিলিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে পুরো লন্ডন জুড়ে। এবং যেটি হচ্ছে সবচেয়ে ভালো দিক যেটি হচ্ছে যে এখানকার অনেকেই আবার মনে করেন যে একজন দেশের প্রধান ব্যক্তি হিসাবে যেহেতু তিনি লন্ডন লন্ডনে এসছেন, সুতরাং তাদের দায়িত্ব রয়েছে তার নিরাপত্তা, তার ভালো মন্দ সব দেখাশোনা করার দায়িত্ব। সেদিকে কিন্তু একটি ব্যাপক সংখ্যক মানুষ, প্রবাসী মানুষ কিন্তু এই ব্যাপারেও তারা সংকল্প সংকল্পবদ্ধ এবং তারা কিন্তু দৃষ্টি রাখছে।
ধন্যবাদ জুবায়ের আপনাকে।